চাষি ভাই রাজা পাট বুনুন আর বেশি বেশি করে পাট ঘরে তুলুন। এই যে রাজা পাট আমাদের দেখতে পাচ্ছেন, তো এই পাটের কত ফলন, চাষে কখন থেকে চাষবাস চাষবাস করে চাষের মুখে শুনবেন সেই পাটটা আপনারা। এই যে পাট, রাজা হাইব্রিড পাট এটা আপনাদের, এই যে রাজা হাইব্রিড পাট দেখুন, নজিভেদ কোম্পানির রাজা পাট বীজ। আর আপনারা চাষি ভাই এই যে স্ক্যানটা দেখতে পাচ্ছেন, এখানে স্ক্যান করে দেখে নিতে পারেন। যে তিনটে স্ক্যান আছে, তিন রকম ফাংশন আছে। এই পাটের খুব হাইট বেশি আপনার, প্রায় চোদ্দো পনেরো হাত হবে, চোদ্দো পনেরো হাত লম্বা। আর ফলন প্রায়, এর ফলন প্রায় পাঁচ থেকে ছ কুইন্টাল মতো ফলন হবে।
করে ফেলবো, ফেলবো ফেলবো।
আচ্ছা, এটা কতটুক জমিতে বুনবা বলো?
সায়রার আছে আট কাঠা আর এক বিঘা বাইশ কাঠা, দেড় বিঘে বুনবো।
এটা কত পঁচিশ কাঠা হবে।
পঁচিশ কাঠা। ক বছর আগে থেকে এই রাজা পাট বুনছো তুমি?
রাজা পাট বলতে গেলে প্রায় দু তিন বছর থেকে বুনছি।
তাতে ফলন কেমন হয়েছে তোমার?
ফলন খুব ভালো আছে, জাগ হইতে সুবিধা, সব জায়গাতেই সুবিধা আছে।
মানে কি কি সুবিধা পাট, রাজা পাটে কি কি সুবিধা হয়েছে,
তেরো মন করে
হ্যাঁ,
কি কি সুবিধা হয় রাজা পাট বুনি তোমার?
তেরো চোদ্দ মন করে পাট হয়।
রাজা পাট ইয়ে পাটটা ফলন বেশি, তোমার পাটটা ভালো হয়, শার্ট ভালো হয়, সব জাতীয় পাটটা নরম, সব কিছু ভালো,
আর এর ফলন কেমন হয়?
ফলনও ভালো।
মানে এক বিঘা বুনলে কমন ক কুইন্টাল হবে?
এক বিঘে ভরলে মোটামুটি চার দশ চার কুইন্টাল, প্রায় সাড়ে চার কুইন্টাল পাঁচ কুইন্টাল পাট হয়ে যাবে যদি পাট ভালো হয়। পাঁচ কুইন্টাল পর্যন্ত হবে।
সাড়ে চার পাঁচ কুইন্টাল হবে।
হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ।
আর লম্বা কেমন হয় তোমার?
লম্বা পনেরো হাত ষোলো হাত লম্বা হবে
দেখাও এই পাটটা, দেখাও ভিডিওতে।
পাটটা। এই তো পাট।
পনেরো মন ষোলো মন হয় এক বিঘাতে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি পাঁচ বছর থেকে হচ্ছে এই পাট।
হ্যাঁ,
তাহলে এই পাটে থেকে আগে কোন পাট করছি?
এই সব যে পান আছে তোমার, ইয়ে আছে কি বলে কিষান আছে, আর একটা কি চক্কর মকর হাতে এসে করে মেলা রকমের আছে।
কিষান, চক্র, কিষান সব পাটে বেশি। তাহলে লাভ কোন পাটে বেশি হচ্ছে এখন?
তো এখন এখন যা হয়েছে এই রাজা পাটটাই ভালো ভালো।
রাজা পাটটাই ভালো।
হ্যাঁ,
তাহলে সব পাটেতেই রাজা পাটে ফলন বেশি আছে।
রাজা পাটের ফলনটা বেশি আছে
তো চাষি ভাই এই দেখেন মুখ থেকে শুনলেন যে রাজা পাট আপনারা বুনবেন, চাষি রাজা পাটের ফলন বেশি, হাইটও বেশি আপনার, আর এর ছাল খুব পুরো ছাল হয়, খুব তাড়াতাড়ি জাগ হয়।
দেখলে। হ্যাঁ, পাটটা নরম, পাটটা কিন্তু নরম, কিন্তু তাও জাগটা আঁশ ভালো আছে।
এই যে।
পাটটা নরম তবে আঁশ ভালো আছে।